ইতিহাসে সবচেয়ে বেশি উপার্জনকারী ক্রীড়াবিদকে? এমন প্রশ্নের উত্তরে অনেকেই বলতে পারেন মেসি রোনালদোর কথা। কিন্তু আসলে কি তাই? স্পোর্টস বিজনেস সম্পর্কিত ওয়েবসাইট স্পোর্টিকো এখন পর্যন্ত ইতিহাসের সবচেয়ে বেশি উপার্জনকারী ৫০ জন ক্রীড়াবিদের তালিকা প্রকাশ করে, যেখানে ঠাঁই হয় ১৭ দেশের ৯ ভিন্ন খেলার ক্রীড়াবিদদের। তবে আজ আমরা জানাবো সেরা ১০-এ আছেন কারা এবং তাদের মোট আয় বা কত। মোট $১.৪৮ বিলিয়ন আয় নিয়ে তালিকার ১০-এ আছেন যুক্তরাষ্ট্রের বক্সিং কিংবদন্তি Floyd Mayweather Jr. ১৯৯৬ থেকে ২০১৭ সাল পর্যন্ত ২১ বছরের ক্যারিয়ারে একটানা ৫০ জয়ে অপরাজিত থেকে ক্যারিয়ারের ইতি টানেন এই বক্সার। সব মিলিয়ে ক্যারিয়ারে ১৫ বার বিশ্ব চ্যাম্পিয়ন হন মেওয়েদার। $১.৪৯ বিলিয়ন আয় নিয়ে তালিকার ৯ আছেন সুইস টেনিস কিংবদন্তি Roger ফেদেরার। ৪২ বছর বয়সী এই টেনিস আইকন ক্যারিয়ার জুড়েই ভেঙেছেন, গড়েছেন অনেক রেকর্ড, জিতেছেন তৃতীয় সর্বোচ্চ ২০টি গ্র্যান্ড স্ল্যাম টাইটেল। $১.৫ বিলিয়ন আয় নিয়ে তালিকার ৮-এ আছেন English iconic footballer David Beckham. Manchester ইউনাইটেডের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ সহ সম্ভাব্য সব ট্রফি জিতেছেন তিনি। ইংল্যান্ড জাতীয় দলের হয়ে খেলেছেন ১১৫ ম্যাচ। এছাড়াও রিয়াল মাদ্রিদ, এলএ গ্যালাক্সি ও পিএসজির হয়ে জিতেছেন লিগ শিরোপাও। তবে MLS club inter মায়ামির মালিকানা নিয়ে নিজের আয় আরও বাড়িয়ে নেন বেকহাম। $১.৬৭ বিলিয়ন আয় নিয়ে তালিকার ৭-এ আছেন আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসি। ক্যাপ্টেন হিসেবে ২০২২ কাতার বিশ্বকাপ জিতে ফুটবল থেকে তার অর্জনের তালিকা স্বয়ংসম্পূর্ণ করে ফেলেন তিনি। এছাড়া চারবার জেতেন চ্যাম্পিয়ন্স লিগ আর সর্বোচ্চ ৮বার ফিফা ব্যালন ডি'অর জেতেন মেসি। $১.৬৭ বিলিয়ন আয় নিয়ে তালিকার ৬-এ আছেন কিংবদন্তি গলফার Jack Nicklaus. ১৮টি মেজর ট্রফি জিতে রেকর্ড করেন the golden বিয়ার খ্যাত এই আমেরিকান গলফার। ৪টি মেজর ট্রফি জেতা ৬ গলফারের একজন এই জ্যাক, জিতেছেন ৩টি গ্র্যান্ড স্ল্যামও। $১.৭ বিলিয়ন আয় করে তালিকার ৫-এ আছেন যুক্তরাষ্ট্রের বাস্কেটবল তারকা লেব্রন জেমস। চারবারের NBA champion তিনি। এছাড়া চারবারের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার জেমস মোট ২০ বার জায়গা করে নিয়েছেন NBA all star টিমে। $১.৭৬ বিলিয়ন আয় করে তালিকার ৪-এ আছেন the king খ্যাত গলফার আর্নল্ড পালমার। ১৯৫৪ থেকে ২০০৬ পর্যন্ত প্রফেশনাল গলফ খেলা এই আর্নল্ডকে বলা হয়ে থাকে স্পোর্টস দুনিয়ার প্রথম দিককার একজন সুপারস্টার। ১৯৬০-এর দিকে গলফকে বিশ্বব্যাপী জনপ্রিয় করার পেছনে তার অবদান ছিল অনেক।
1.92 বিলিয়ন ডলার আয় নিয়ে এই তালিকার তিনে আছেন পর্তুগিজ কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো। আয়ের দিক দিয়ে রাইভাল মেসিকে ছাড়িয়ে সর্বোচ্চ বেশি আয় করা ফুটবলার এখন তিনি। জিতেছেন 5টি চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি। আর মেসির পর দ্বিতীয় সর্বোচ্চ 5 বারের ব্যালন ডি'অর জয়ীও এই পর্তুগিজ। 2.66 বিলিয়ন ডলার আয় নিয়ে তালিকার দুইয়ে আছেন কিংবদন্তি গলফার Tiger উডস। 1997 থেকে 2006 পর্যন্ত 14টি মেজর ট্রফি জেতেন এই তারকা। ভেঙে ফেলেন গলফের সম্ভাব্য সব রেকর্ডই। 2019-এ এসে নিজের 15তম মেজর ট্রফি দিয়ে সবাইকে জানান দেন গলফ ইতিহাসে টাইগার উডস একজনই। সর্বোচ্চ 3.75 বিলিয়ন ডলার আয় করে তালিকায় সবার উপরে আছেন বাস্কেটবল কিংবদন্তি মাইকেল জর্ডান। মূলত নাইকের চুক্তি দিয়েই আয়ের দিক দিয়ে নিজেকে এক অনন্য পর্যায়ে নিয়ে গেছেন শিকাগো বুলসের এই আইকন। বুলসের হয়ে দুই দুইবার থ্রিপিট জিতে ইতিহাস গড়েন জর্ডান। 1990-এর দিকে বাস্কেটবলকে বিশ্বব্যাপী জনপ্রিয় করতে এই মাইকেল জর্ডানের কৃতিত্ব সবচেয়ে বেশি ছিল। এছাড়া একমাত্র নারী হিসেবে 470 মিলিয়ন ডলার আয় নিয়ে 50 জনের তালিকায় জায়গা করে নেন যুক্তরাষ্ট্রের টেনিস কিংবদন্তি সেরেনা উইলিয়ামস। তার অবস্থান 40তম। অন্যদিকে একমাত্র এশিয়ান হিসেবে মোট 565 মিলিয়ন ডলার আয় নিয়ে 50 জনের মধ্যে 22তম হন বক্সিং কিংবদন্তি ম্যানি পাকুয়াও।